আসসালামু আলাইকুম। এখন আমি আছি চাঁদপুরের বিষ্ণুপুর ইউনিয়নের লালপুর মাছ ঘাটে। তো এখানে প্রতিদিন সকাল এগারোটা থেকে শুরু করে নদীর তরতাজা মাছগুলো পাইকারি দরে বিক্রি করা হয়।
এই যে আসছে রে, আয় রে, একের মাল, একের মাল, এ একের মাল, এ মানিক ভাই, এ সুরজ ভাই, আয় কত কত কইছেন? আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার, আয় তিন হাজার কয় একত্রিশশো, আয় বত্রিশশো কয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ, আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় পঁয়ত্রিশশো পঞ্চাশ, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয় ছত্রিশশো, ভাই ভালো আছেন? ছত্রিশশো কয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয় ছত্রিশশো, আয় ছত্রিশশো সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয় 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 সাতত্রিশশো, কয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো টাকা সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো টাকা সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয় সাত, আয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো, মালিক ভাই সাতত্রিশ ভাই সাত সেও মাছ কয়টা মিয়া, আয় সাতত্রিশশো কয় সাতত্রিশশো, হ্যাঁ ভাই, আয় সাতত্রিশশো জি ভাই, সাতত্রিশশো কয় সাত আটত্রিশ, আটত্রিশশো কয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো কয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয় আটত্রিশশো টাকা, আয় আটত্রিশশো, সুরজ, আয় আটত্রিশশো কয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয় আটত্রিশশো, আয় আটত্রিশশো কয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো, হুজুর চার হাজার, চার হাজার, আয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয় চার হাজার, চার হাজার, আয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো, আয় উনচল্লিশশো কয় উনচল্লিশশো। মাল না, মাল নাই, মাল নাই। উনচল্লিশশো কয় উনচল্লিশশো, চার হাজার, চার হাজার, আয় শুরু চার হাজার, আয় উনচল্লিশশো উনচল্লিশ চার হাজার, আয় চার হাজার কয় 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 চার হাজার, আয় নাই চার হাজার রুপে চার হাজার, আয় নাই চার হাজার রুপে লন হুজুর লন, আয় লন।